Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে দেখুন অ্যান্টেনিয়াম গাছগুলো দেখে মনে হচ্ছে নতুন গাছ। সেই যে প্রথম রাউন্ডে ফুল ফুটেছিল সেই ফুলের কুড়িগুলো সব আমি কেটে দিয়েছিলাম আর কি, শুকনো ফুলের ডালগুলো। আর তারপরে একটু খাবার টাবার দেওয়াতেই আবার নতুন করে প্রচুর কুড়ি এসছে আর ফুল ফুটে দেখুন ভর্তি হয়ে গেছে। আর এদিকে ইমপ্রেশনের এই বেডটা তো মনে হচ্ছে ডিপ পিঙ্ক কালারের একটা চাদর দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, এত ফুল ফুটেছে। আর এখানে যে জবার গাছগুলো আমি পটিং করেছিলাম সেগুলোও দিব্যি আছে। আর এর সঙ্গেই যে স্থলপদ্মের চারাগুলোও বসিয়েছিলাম সেগুলোও কিন্তু দিব্যি আছে। তো সেগুলো একটা সাইডে রেখেছি, আসলে এই ভিডিওতে ধরতে আমি ভুলেই গেছি। তো সেগুলো এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। এই যে ডালিয়া গাছগুলো দেখছেন এরই নিচের দিকটায় রয়েছে ওই গাছগুলো। এখানে একটু ছায়া ছায়া জায়গা, তো এখানেই রেখেছিলাম, এখানেই রয়েছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওর মূল কাজ কিন্তু মাটি তৈরি করা। মানে এই যে সামনেই গরম এসে গেছে, আর গরমের যেসব বীজগুলো বসিয়েছি সেগুলো তো আস্তে আস্তে একটা দুটো করে চারা উঠছে। আর সেই সব চারা যে বসাবো তার জন্য তো বেড তৈরি করতে হবে। তো সেই বেডগুলোর জন্যই ভাবলাম কিছুটা মাটি তৈরি করে রাখি, আর সেটা করব। আর বাগান থেকে বেশ কিছু সবজিও তুলে নেব। মানে মাটিটা তৈরি করার পরে সবজিগুলো আমি তুলে নেব। আসলে সবজিটা এখন তুলতেই হচ্ছে, কারণ শীতের বাগান তো শেষ হতে চললো, আর কিছু সবজি তো তুলে নিতেই হচ্ছে। আর সবজিটা তো আমি সবসময় বলি যে পূর্ণ হয়ে গেলে তাকে তো তুলে নিতেই হবে গাছ থেকে, না হলে তো সেটা নষ্ট হবে। তো সেই জন্য সবজিটা কিন্তু প্রায়ই প্রচুর তুলতে হচ্ছে, মানে এখন না চাইলেও তুলতে হচ্ছে। আর সেই সব ছোট ছোট বেডগুলোও ফাঁকা হচ্ছে। তো অনেক বেড আছে যেগুলো ছোট্ট ছোট্ট জায়গায় লাগিয়েছিলাম, শীতের সময় ছোট্ট জায়গায় লাগালেও যেহেতু হয়, তো সেই বেডগুলোর মাটি আমি এখন ঢেলে নিচ্ছি। আর সেগুলোতে কিন্তু আর নতুন করে কোনো বেড আমি তৈরি করছি না। কারণ হচ্ছে আমি আগেই আপনাদেরকে বলেছি যে এই গরমে, প্রচণ্ড গরমের সময় খুব ছোট জায়গায় আমি গাছ রাখতে চাই না। কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, একবেলা জল দিতে না পারলেই গাছগুলো একদম ঝিমিয়ে পড়ে। শীতের সময় কিন্তু ছোট্ট জায়গাতে রাখলেও কোনো অসুবিধা হয় না এবং একদিন পরপর একদিন জল দিলেও কোনো প্রবলেম নেই। কিন্তু গরমের সময় দুবেলা করে বেঁধে জল দিতে হয়। আর ছোট্ট ছোট্ট জায়গায় যদি গাছ থাকে সেক্ষেত্রে জল খুব বেশি দিলেও তো আর সে ধরে রাখতে পারবে না, একটুখানি জল ধরতে পারবে, আর সেটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। সেই কারণে আমি এই ছোট্ট গ্রো ব্যাগগুলো, যেগুলো আমার 7 ইঞ্চির গ্রো ব্যাগ আছে, যেমন অনেক ফুল গাছ লাগিয়েছি সেই ব্যাগগুলোও ফাঁকা হচ্ছে, যে ফুল গাছগুলো মরে যাচ্ছে, তো সেইগুলোকে কিন্তু আমি মাটি ঢেলে মাটিটাকে পুরো শুকিয়ে নিচ্ছি। আর ওই গ্রো ব্যাগগুলোকে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি, যাতে আবার শীতের সময় বের করে আবার ওগুলোতে লাগাতে পারি। আর তবে ওই যা গাছ লাগানোর নেশা, তাতে দেখবেন হয়তো মাঝে মাঝে দু একটা করে আবার বেরও করে নিচ্ছি। <laughs> আর ফুলকপি, বাঁধাকপি এগুলো তো সবই লাগিয়েছিলাম আটার প্যাকেটে বা গ্রো ব্যাগেও লাগিয়েছিলাম, ছোট্ট টবেও লাগিয়েছিলাম। তো সেগুলোতে মাটিটাকে ঢেলে নিতেই হচ্ছে, কারণ অল্প জায়গায় যেহেতু গাছগুলো হয়েছিল তো ভীষণভাবেই রুট বাউন্ড হয়ে গেছে। তো সেই যে শিকড়ে ভর্তি হয়ে গেছে, মাটিটা কিন্তু টাইট হয়ে যায় একটু। তো ওইখানেই যদি আবার গাছ লাগাই সেই গাছ কিন্তু ভালো হবে না। সেই জন্য মাটিগুলোকে ঢেলে শিকড়গুলোকে ছাড়িয়ে আবার যদি নতুন করে একটু তৈরি করে নেওয়া যায় তাহলে পরবর্তীতে যে গাছগুলো বসাবো সেগুলো খুব ভালো হবে। তো চলুন মাটিটা তৈরি করা শুরু করি। আর মাটিটা তৈরির জন্য কি কি নিয়েছি সেটা দেখুন। এই যে এখানে মাটিটা নিয়েছি, সব দেখুন একদম টব থেকে ঢেলে নেওয়া মাটি। দেখে কিন্তু কি সুন্দর ঝুরঝুরে মাটি মনে হচ্ছে, কিন্তু ওর থেকে আমি সব শিকড় বেছে গার্ডেন ওয়েস্টের সঙ্গে রেখে দিয়েছি। আর রোদ খাইয়েও নিয়েছি মাটিটাকে। আর নিয়েছি গোবর সার, ওখানে বেশ খানিকটা গোবর সার মিশিয়ে নেব। আর এখানে রয়েছে হাড় গুঁড়ো। তো হাড় গুঁড়োটা দেখুন জায়গার অভাবে সেই প্যাকেটেই গড়িয়ে বেড়াচ্ছে, মানে কৌটা আর কি ফাঁকা নেই। আর এখানে নিয়েছি কিছুটা শিংকুচি, আর নেব কিছুটা চা পাতা। যে চা পাতাটা আমরা ঘরে খেয়ে ধুয়ে শুকিয়ে রেখে দিই আমি কৌটাতে, সেটাই মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে গাছ লাগাই, তো সেটাই খানিকটা মিশিয়ে দেব। আর এখানে কিন্তু আমি কোনো কোকোপিট এখন ব্যবহার করলাম না। আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে কোকোপিট আছে এখনও, কিন্তু আমি ব্যবহার করছি না। তার কারণ হচ্ছে আমি যেহেতু মাটিটা তৈরি করে বস্তায় ভর্তি করে রেখে দেব, তো সেক্ষেত্রে আমার মাটির পরিমাণ এখনই বাড়িয়ে লাভ নেই। কোকোপিট দিলে তো মাটির পরিমাণটা অনেকটা বেড়ে যাবে, তো সেক্ষেত্রে আমার রাখার প্রবলেম হবে। তো মাটিটাকে আমি এখন এইভাবে তৈরি করে রেখে দিয়ে যখন আমি কোনো গাছ বসাবো তখন তো আর পুরো মাটিটা একসঙ্গে নিয়ে নেব না। তখন যে বেড তৈরি করব সেই বেডের জন্য যেটুকু আমি মাটি এর থেকে নিয়ে নেব, তখন তার সঙ্গে কিন্তু পরিমাণ অনুযায়ী আমি কোকোপিট মিশিয়ে গাছ বসাবো। তো সেই কারণে কোকোপিটটা এখন মেশালাম না। তাছাড়া আমার যে এই যে ঢেলে রাখা মাটিটা দেখছেন, এতে আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কোকোপিট কিন্তু প্রচুর পরিমাণে এখানে দেওয়া আছে। কারণ আমি যখনই বেড বানাই তখনই প্রচুর পরিমাণে কোকোপিট দিয়ে দিই, যাতে বেডগুলো ভীষণ হালকা হয় আর মাটিটা ঝুরঝুরে হয়। তো এই মাটিটা দেখে তো বুঝতেই পারছেন যে কতটা ঝুরঝুরে মাটি ঢেলে রেখেছি। আর এখানে আমি প্রত্যেকটা জিনিসের পরিমাণ একটু বেশি দিচ্ছি, মানে হাড় গুঁড়ো শিংকুচির পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। কারণ হচ্ছে অনেকটা মাটি যেহেতু, আর এই মাটিগুলো ভাগ হয়ে কিন্তু অনেক বেডে চলে যাবে। তো যখন এগুলো ভাগ হয়ে বেডে বেডে যাবে তখন কিন্তু ওই হাড় গুঁড়ো শিংকুচি <laughs> এক একটা ভাগে খুব বেশি পড়বে না। তো সেই জন্য এই ভাগটার মধ্যে, এই মাটি তৈরির মধ্যে আর কি আমি একটু বেশি করে দিয়ে রাখছি। তাছাড়া যখন এই মাটিটা নিয়ে আবার নতুন করে আবার গাছ বসাবো তখন তো আবার এর সঙ্গে কোকোপিট মিশ্রিত হবে। তো সেই ক্ষেত্রে হাড় গুঁড়ো শিংকুচি খুব বেশি যাবে না এক একটা গ্রো ব্যাগে।
কারণ হচ্ছে এক একটা বেডে একটু করে দিলেই কিন্তু যথেষ্ট। তো সেই অনুযায়ী আমি এখানে দিয়ে নিয়েছি। আর এইভাবে মাটিটা তৈরি করে যদি আমরা 15-20 দিন রেখে দিতে পারি বস্তা ভর্তি করে, তাহলে কিন্তু মাটিটা খুব সুন্দর তৈরি হয়ে যায়। তো আমরা সংসারের কাজ সামলে তারপরে বাগান করি যারা, তো তাদের তো সবসময় সময়ও হয়ে ওঠে না, বা অনেক সময় কিন্তু মনেও থাকে না যে এইভাবে মাটিটা তৈরি করে রাখি, বা অনেক সময় হাতের কাছে এতটা মাটি এক জায়গা থাকেই না যে তৈরি করে রাখবো। তো সেই কারণে মাটিটা তৈরি করে রাখা আর হয়ে ওঠে না। তো আমরা কি করি, যখন যেটুকু মাটি পাই সেগুলোতেই সব কিছু মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে একদম বেড বানিয়ে গাছ বসিয়ে দিই। মানে ওই ধর ছাগলা পাতা খা, খেতে খেতে সঙ্গে যা, <laughs> সেরকম ব্যাপারটা হয়ে যায় আর কি। তো তাতেও যে গাছ খুব একটা খারাপ হয় তা কিন্তু নয়। আমি তো ওইভাবেও অনেক গাছ বসাই, আমার সেই গাছগুলোও বেশ ভালোই হয়। তবে তার কাজটা একটু ধীরে ধীরে হয় এ আর কি। আর এইভাবে তৈরি করে রেখে দিলে মাটির সঙ্গে যদি হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো মিশেই থাকে, তাহলে মাটিটা তৈরি হয়েই থাকলো। তো যখন আমি গাছগুলো বসাবো, গাছগুলো তাড়াতাড়ি আর কি ভালোভাবে বাড়তে পারবে এর থেকে এইগুলো পেয়ে। মানে এই হাড় গুঁড়ো শিংকুচিতে যে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস অনেক কিছুই থাকে আর কি, পুষ্টিগুণ যেগুলো। তো এই যে আমরা মাটি তৈরি করি, মাটিটা কোথায় পাবো? দেখুন, এই যে আমার মাটিটা তৈরি করা রয়েছে, এই মাটিটাও কিন্তু আমার বেশিরভাগ মাটি কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা থাকে। তো সেই মাটিগুলোকেই দেখুন আবার কোকোপিটের সঙ্গে মিশিয়ে কত সুন্দর মাটি তৈরি হয়ে যায়। পরবর্তীতে কিন্তু দেখে বোঝাই যায় না যে কিচেন ওয়েস্ট দিয়ে এই মাটিগুলো এত সুন্দর করে তৈরি করা। তো এখন নতুন করে আবার যে বস্তায় বস্তায় আমরা তৈরি করছি কিচেন ওয়েস্ট দিয়ে, গার্ডেন ওয়েস্ট দিয়ে যে বেডগুলো, সেগুলোও কিন্তু এরকম মাটি তৈরি হয়ে যাবে। আবার তার সঙ্গে এইভাবে কিছু মিশিয়ে গাছ লাগিয়ে দেব, তখন কিন্তু আবার এই এত সুন্দর মাটি হয়ে যাবে। তো দেখুন, এই মাটিগুলোকে দেখলে কিন্তু পরবর্তীতে আর বুঝতেই পারবেন না যে সব ফেলে দেওয়া জিনিস দিয়ে মাটি তৈরি করা হয়েছে। তো এইভাবেই কিন্তু বাগানে আমাদের প্রচুর মাটি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাছাড়া এখন আর একটা খুব সুবিধা হয়েছে মাটিটাকে ঝুরঝুরে রাখার জন্য, যেহেতু আমরা প্রচুর পরিমাণে কোকোপিটটাও ব্যবহার করি, তো মাটির পরিমাণ ওখানেও বেড়ে যাচ্ছে, ওটাও একটা হালকা মাটিই তৈরি হচ্ছে। তো কিচেন ওয়েস্ট, কোকোপিট, গোবর সার এগুলো দিয়েই কিন্তু বস্তা বস্তা কত মাটি তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে বস্তাটা ভর্তি করে বস্তার মুখটা বন্ধ করে আমি রেখে দেব। এতে করে কিন্তু মাটিটা ওই যে জিনিসগুলো আমি এর মধ্যে দিলাম সব একে অপরের সঙ্গে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যাবে, আর মাটিটা খুব সুন্দর বন্ধ জায়গায় তৈরি হয়ে থাকবে। তো দেখুন, আমি দুটো বস্তা একদম ভর্তি করে এই যে এইভাবে বন্ধ করে একটার উপরে একটা চাপিয়ে রেখে দেব। আর যখন আমার গাছ বসানোর দরকার হবে এর থেকেই খানিকটা করে নিয়ে আমি আবার গাছ বসাতে পারবো।
তো আপনাদেরকে বলবো, যাদের এরকম ছোট্ট ছোট্ট বেড ফাঁকা হচ্ছে সেই সব মাটিগুলোকে কিন্তু এইভাবে এক জায়গা করে তৈরি করে রেখে দিতে পারেন, তাহলে কাজের অনেক সুবিধা হয় আর কি। যখনই দরকার তখনই নিয়ে গাছ বসানো যায়। এদিকে দেখুন আমি বাগান থেকে সর্ষে গাছ তুলে রেখেছিলাম, আর তার কত সুন্দর দানা হয়েছে, পুষ্ট দানা একদম। তো যাই হোক, আমার কাজ এদিকের কমপ্লিট। এবারে চলুন খানিকটা বাগান থেকে হারভেস্ট করে নিই। আর তার জন্য শুরু করব প্রথমেই এখান থেকে। এখানে কিন্তু অনেক টমেটো হয়েছে, প্রত্যেকটা গাছেই বেশ ভালো টমেটো হয়েছে, আর টমেটোর সাইজগুলোও কিন্তু বেশ ভালো হয়েছে। গত বছরে আমি বাগানে টমেটো প্রচুরই পেয়েছিলাম, কিন্তু সেগুলো আমার খুব বড় হয়নি, মিডিয়াম সাইজের হয়েছিল। তো এবছরে দেখছি টমেটোর সাইজগুলো বেশ ভালো হয়েছে, প্রত্যেকটা গাছেই বেশ বড় বড় টমেটো হয়েছে। তবে এই যে একটু রেখে দেবো যে গাছে, যে আজ নয় দরকার নেই কালকে নিয়ে যাব, ইঁদুর কাঠবিড়ালি এদের যা অত্যাচার, এদের জন্য তো বাগানে রেখে খাওয়ার উপায়ও নেই। তো সেই জন্য কোনো রকম একটু পাকলেই টমেটোগুলো নিয়ে যেতে হচ্ছে। এই যে ভাবছি আজকে রেখে যাচ্ছি এইভাবে, থাক এটা একটু ভালো করে পাকুক কালকে নেব, কালকে এসেই দেখছি কোনো এক জায়গার থেকে কেটে দিয়েছে। আর এদিকে আমার গাছের বেশ কিছু স্ট্রবেরি তো তুলতেই দিচ্ছে না, অল্প অল্প করে দু একটা তুলছি। আর বেশিরভাগই দেখুন ইঁদুরে বা কাঠবিড়ালিতে বা পাখিতে হোক এগুলো খেয়ে যাচ্ছে। এই দেখুন স্ট্রবেরিগুলো এইভাবে খেয়ে খেয়ে নষ্ট করছে, মানে আমাকে নিতে দিচ্ছে না। তো যাই হোক, এবারে কিন্তু বাগান থেকে আমি ব্রোকলি তুললাম বেশ অনেকই। বেশ ভালোই আমার ব্রোকলি খাওয়া হলো। আমি কোনোদিন করিনি, এবছরই প্রথম করেছি। আর এত সুন্দর যে হয় সেটা আমার মানে জানা ছিল না আর কি। তো আজকে দুটো তুলে নিলাম। আর শীতের সবজি এখন আমি যতটা সম্ভব তুলে নিচ্ছি, কারণ গরমের ভাব আসলে শীতের সবজিটা যেন একটু কেমন হয়ে যায়। তো বাগানে রেখে দিয়ে সেটা খুব একটা মানে ভালো রাখা যায় না আর কি, রোদের তাপে নষ্ট হয়ে যায়। তো সেই কারণেই যতটা সম্ভব তুলে নেওয়াই ভালো। আর এখানে আমি যে গাজরের গাছগুলো বসিয়েছিলাম সেই গাজরগুলো আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি। গাজরগুলো দেখতে একটু অন্যরকম হয়েছে, মানে গোল গোল টাইপের হয়েছে, আর গাছগুলোও কিন্তু দারুণ হয়েছে। তো ভাবলাম একটু তুলে দেখি যে গাজর কেমন নেমেছে। তারপরে দুটো তুলেই দেখি যে প্রত্যেকটাই গোল হয়ে যাচ্ছে। সেই জন্য আমি ওখানে টবের মধ্যে যে কটা লাগিয়েছিলাম সব কটাই আমি তুলে নিলাম, কারণ ওগুলো যেহেতু লম্বা হয়নি তাই খুব ভালো হবে না। শুধু শুধু আমার ওই টবের লঙ্কা গাছ রয়েছে একটা, তো সেই লঙ্কা গাছটা কিন্তু আমি একদম মানে কেটে ফেলেছিলাম, দেখলাম গোড়া থেকে পাতা ছাড়ছে, তো সেই কারণেই সব গাজরগুলো আমি তুলে নিলাম।
আসলে যখন গাজরের চারা প্রচুর হয়ে গেছিলো সেই সময় আমি লঙ্কা গাছের চারপাশ দিয়ে বা বেগুন গাছের চারপাশ দিয়ে যেখানে যেখানে ফাঁকা ছিল আর কি, সেই সব জায়গায় কিছু চারা আমি বসিয়ে দিয়েছিলাম। তো সব কিছুই তো দেখুন অভিজ্ঞতার ব্যাপার আছে, তো <laughs> কোনো দিন যেহেতু করিনি তাই ওই বিষয়টা কিন্তু আমার অতটা অবগত ছিলাম না। তো যেহেতু আমি জানতাম না কিভাবে বসাতে হয়, তো আমি তো সব গাছ যেমন বসাই সেইভাবেই গাজরের চারাগুলোকে বসিয়ে দিয়েছিলাম। তো যখন আমি বসিয়েছিলাম, নিশ্চয়ই নিচের যে সুতোর মতো যে শিকড়গুলো থাকে সেই শিকড়গুলো পেঁচিয়ে পেঁচিয়ে গেছিলো, ফলে গাজরটা কিন্তু ওরকম পেঁচিয়ে পেঁচিয়েই হয়েছে, মানে শিকড়গুলো যেমন পড়েছে গাজরের আকৃতিটাও ঠিক সেরকম হয়েছে। তো সেই কারণেই গাজরের গাছ এবারে আমি বুঝলাম আর কি, গাজরের গাছ যখনই আমরা বসাবো তখনই ওই যে নিচের দিকের ইয়েটাকে আর কি, শিকড়টাকে আর কি একদম সোজা করে বসাতে হবে। যদি একদম সোজা করে বসানো যায় তাহলে গাজরগুলো সোজা সোজা হবে। তো এবছরে যেহেতু আমি সেটা জানতাম না, আমি তো ভেবেছিলাম শিকড় নিচে চলে যাবে, গাজর গোড়া থেকে বাড়বে, আস্তে আস্তে বড় হবে, কিন্তু আমার সেই ধারণা তো ভুল একদমই। তো এটা আমি করেছি বলে কিন্তু জানতে পারলাম, যদি এটা আমি না করতাম তাহলে কি আর জানতে পারতাম, তাই না? তো সব কিছুই আর কি অভিজ্ঞতার ব্যাপার আছে। আমরা যেমন রান্না করি, প্রথমেই কি আর রান্না এত ভালো জানতাম, আস্তে আস্তে দেখুন রান্না কত রকম শিখে গেছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখুন আমি কত রকম সবজি তুলে নিয়েছি। এখানে আছে পুঁই মিটুলি, মূলো শাক, কিছুটা বেতর শাক, বাঁধাকপি, ব্রোকলি, একটা কুমড়োর ফুল, বেগুন, টমেটো, একটা পেয়ারা, পেঁয়াজকলি, বিনস, গাজর। তো দেখুন এত রকমের সবজি আমার হারভেস্ট হয়ে গেল। আর একটাই বেতর শাকের গাছ ছিল, তার থেকে দেখুন কতটা বেতর শাকও পেয়েছি। আর মূলোর শাকগুলো সবই তুলে নিলাম, কারণ এখন আর মূলো সেভাবে হবেও না, তাই শাকটাই তুলে নিলাম। আর তুলতে তুলতেই দেখুন এদিকে রোদের কত তাপ একদম নেতিয়ে পড়েছে। তো দেখুন আজকে আবার কত সবজি পেলাম, কয়েকদিন আগেই দুই ঝুড়ি তুলে নিয়ে গেছি। তো বাগান করলে এটাই মজা, ছোট্ট বাগান থেকে কত সবজি পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।